আসসালামু আলাইকুম। PostTV BD-র নিয়মিত সংবাদে আপনাকে স্বাগতম। চট্টগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সর্বস্তরের নেতাকর্মীদের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে কোরআন খতম ও দোয়া মাহফিল, যেখানে দেশের গণতন্ত্র ও ভবিষ্যৎ রাজনীতির নানা দিক নিয়ে উঠে এসেছে গুরুত্বপূর্ণ মন্তব্য। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সর্বস্তরের নেতাকর্মীদের আয়োজনে অনুষ্ঠিত কোরআন খতম ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে ডক্টর মহসিন জিল্লুর করিম বলেন, আমাদের মা বাংলাদেশের গণতন্ত্র, স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক। ওনার উপর নির্ভর করে বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ। তিনি আরও বলেন, বাংলাদেশকে ঘিরে দেশি বিদেশি ষড়যন্ত্র অব্যাহত, আগামী নির্বাচন নিয়েও আছে নানা অস্থিরতা। তার মতে, দেশের ভবিষ্যৎ, রাজনৈতিক স্থিতিশীলতা এবং গণতান্ত্রিক অগ্রযাত্রা অনেকটাই নির্ভর করছে জাতীয় নেতৃত্বের সুস্থতা ও কর্মক্ষমতার উপর। তিনি দোয়ার মাধ্যমে আরোগ্য প্রার্থনা করে বলেন, আল্লাহ, তুমি 18 কোটি মানুষের দিকে তাকিয়ে তাকে শেফা দাও, তাকে সুস্থতা দান করো। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নাদিম চৌধুরী, সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক, সভাপতি পদপ্রার্থী এবং চট্টগ্রাম 15 অর্থাৎ লোহাগাড়া সাতকানিয়া আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী। তিনি বারবার কারানির্যাতিত শীর্ষ সমাজসেবক, শিক্ষা অনুরাগী ব্যক্তিত্ব, রাজনৈতিক বিশ্লেষক এবং জনপ্রিয় জননেতা হিসেবে পরিচিত। মাহফিলে কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং বহু জেলা থেকে আগত প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে দেশের অমানিশা কাটিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার, মানুষের অধিকার প্রতিষ্ঠা, শান্তিময় বাংলাদেশ করার জন্য দোয়া করা হয়। এটি ছিল চট্টগ্রাম থেকে PostTV BD-এর বিশেষ প্রতিবেদন। দেশ ও জাতির কল্যাণে দোয়া, সচেতনতা এবং গণতান্ত্রিক মূল্যবোধ গড়ে তোলার আহ্বান জানানো হয়েছে এই আয়োজনে। পোস্ট টিভির সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।